কেনা শত্রু বাহান দার একটি কমতার কেড়ে নিতে কেউ পারবে না সঙ্গে তুলিতে এক সবুজের ছায়া ঠাক্কা সুদ ফল পরিপাটি শহীদ গজ একেছে জীব করছে সাথী এর বাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সুদারে দা জন ভূমি তোমার জন্য আমি জীবন করবান তকুরবান চারিদিক কা দুশমন ভেনু না ভিনু মন সাহস জমিয়ে রাখো বুকে বিমান সিন্ধকরជា দেন হংকার পরাজয় তো কর সৌつくে চারিদিক গা ছাড় ভিনদেশ তবে তার ছাজ তিন tira কো জবে সকল বিজ Japon তুই দিশি কে তাদে হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারিয়া সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিতে कुर्बान শান্ত মাটির দিমিছ এখনো কোন ভূমি তিন আউলিয়া শর্ত আওলিয়া দেশের বাংলা ভাষা নিয়েছ ওজীদ ওসমানীয় জিয়া শহীদ টিপুর দেশ কোথায় তিনbeth তো ফুটছে লাল পতাকা উড়ে চোরের বেগ যতনা যে যত কত অভিযান তো রে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদেরজন তোমার জন্মভূমি তোমার জন্য আমি কি বন্দিই قربান